রানীতলায় মহিলা তৃণমূলের রক্তদান শিবির। ভগবানগোলা 2 ব্লক তৃণমূল কংগ্রেসের মহিলা শাখার উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হলো রানীতলা হাই স্কুলে। রবিবার দুপুরে রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ লোকসভা সাংসদ আবু তাহের খান, জেলা তৃণমূলের সভাপতি অপূর্ব সরকার ডেভিড, জেলা চেয়ারপারসন রবিউল আলম চৌধুরী। উপস্থিত ছিলেন ভগবানগোলা 2 ব্লক তৃণমূলের সভাপতি আব্দুর রৌফ, মহিলা তৃণমূলের জেলা সভানেত্রী ফতেমা খাতুন, ব্লক সভাপতি জয়শ্রী সরকার, পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি সহ ব্লক এবং বিভিন্ন অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মীরা। এদিনের শিবিরে রক্তদান করেন 156 জন, প্রায় 90% মহিলা রক্তদাতা ছিলেন এদিনের শিবিরে।
ভগবানগোলা 2 নম্বর ব্লকের পক্ষ থেকে মহিলাদের নিয়ে একটা বিশেষ রক্তদান কর্মসূচির আয়োজন করা হয়েছিল। যারা আয়োজক তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানিয়েছি। এখানে মহিলা নেত্রী জয়ন্তী, তার নেতৃত্বে এটা হচ্ছে। পঞ্চায়েত সমিতির সভানেত্রী মীরা বিবি, শাহনাজ বেগম জেলা পরিষদের সদস্য, আরও সমস্ত আমাদের জেলার মহিলা নেত্রী তারাও এখানে উপস্থিত হয়েছে। বিশেষ করে মহিলাদের পক্ষ থেকেই আজকে বিশেষ এই রক্তদান কর্মসূচির আয়োজন করা হয়েছে। জেলার যিনি মহিলা নেত্রী ফতেমা, তিনি আছেন। আমাদের পাশের জেলার মহিলা নেত্রী হালিমা, তিনিও এখানে উপস্থিত আছেন। সকলের উপস্থিতির মধ্য দিয়ে ভগবানগোলা বিধানসভা রানীতলা উচ্চ বিদ্যালয়ে প্রায় 100-র উপরে ইতিমধ্যে রক্তদাতা, মহিলা রক্তদাতা ইতিমধ্যে অংশগ্রহণ করেছে। তাদেরকে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। সর্বোপরি আমার জেলা সভাপতি অপূর্ব সরকার, বিধায়ক কান্দি, তিনি উপস্থিত হয়েছেন। আর একটা বিধায়ক রেজিনগর জেলার চেয়ারম্যান, রেজিনগরের বিধায়ক রবিউল আলম চৌধুরী, তিনি এখানে উপস্থিত আছেন। সমস্ত আমাদের দলের কর্মকর্তারা উপস্থিত আছেন, পঞ্চায়েত সমিতির সকলে আছেন। তারপরে আমাদের ট্রাইসাইকেল ডিস্ট্রিবিউশন, এই ব্লকে আমরা 75 জনের যারা অক্ষম ব্যক্তি, হ্যান্ডিক্যাপ, তাদের জন্য আমরা ট্রাইসাইকেল এমপি ল্যাড থেকে ট্রাইসাইকেল ডিস্ট্রিবিউশনের ব্যবস্থা করেছি। আমাদের যে এমপি ল্যাড আছে তাতে থেকে প্রত্যেকটা প্রতিবন্ধীদেরকে, যারা অক্ষম ব্যক্তি চলতে পারে না, তাদেরকে এই ট্রাইসাইকেল দিচ্ছি। সেটা 75 জন ব্যক্তিকে এই ব্লকে। আমার টোটাল লোকসভায় প্রায় 750 আমরা সাইকেল কিনেছি, ট্রাইসাইকেল, এবং সেই টাকাই আমরা প্রত্যেকটা বিধানসভা ভিত্তিক কোথাও 100, কোথাও 150, এইভাবে আমরা ট্রাইসাইকেল ডিস্ট্রিবিউশন করছি। যেমন প্রতিবন্ধীদের লিস্ট পেয়েছি, তেমনি আমরা ট্রাইসাইকেল ডিস্ট্রিবিউশন করছি। আজকে এই ব্লকে 75 জন অক্ষম ব্যক্তিকে আমরা তুলে দেব। আমার জেলার চেয়ারম্যান, জেলা সভাপতি তারা উপস্থিত আছেন। আমাদের আব্দুর রউফ সাহেব, যিনি এর উদ্যোক্তা মূলত, তিনি ওখানে উপস্থিত আছেন, চাঁদ সাহেব আছেন। সকলের উপস্থিতির মধ্য দিয়েই আজকে এই সুন্দর পরিবেশে একদিকে রক্তদান মহিলাদের, এটা আমাদের গর্ব। কারণ মুর্শিদাবাদ জেলায় এই মহিলাদের বিশেষ করে যে রক্তদান শিবির এই ব্লকে বারবার অনুষ্ঠিত হয়, আমরা সমস্ত মহিলাদেরকে কৃতজ্ঞতা জানাই।
আমাদের মহিলা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে, আমাদের দেশের নেত্রী, বাংলার গর্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে আমরা তাকে, সমস্ত মহিলাদেরকে কৃতজ্ঞতা জানাই। আজকে এই দুর্দিনেও মহিলারা আমাদের পাশে আছে এবং ছুটে এসেছে বাড়ি থেকে কাজ ফেলে রক্ত দিতে। এই যে বিশেষ উৎসব, যারা অংশগ্রহণ করেছে তারা, আমরা তাদের সকলকে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাই, অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই। আমার জেলা সভাপতি, জেলার চেয়ারম্যান, সমস্ত নেতৃত্ব, দুই মহিলা নেতৃত্ব, জেলা সভানেত্রী, তারা এখানে উপস্থিত হয়েছে, তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই।
আজকের তার সহকর্মীরা, নির্বাচিত প্রতিনিধিরা, পঞ্চায়েত সমিতি সভানেত্রী আছে। মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রক্তদান শিবির, অর্থাৎ আমরা পুরুষরা শুধু এগোলে হবে না, সমাজ ব্যবস্থাকে এগোতে গেলে বিবেকানন্দের কথায় মহিলাদেরকেও এগিয়ে নিয়ে যেতে হবে এবং সে কাজটি সুচারুভাবে, সুন্দরভাবে, রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, পরিষেবাগতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় তার সরকার করছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা সংগঠনটা করছি। আজ মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী জয়ন্তীদি, মীরাদি, আমাদের শাহনাজ দি, এদের সব নেতৃত্বে যৌথভাবে, ফতেমাদি আছে জেলা সভানেত্রী, আরও সব নেতৃত্বরাই শাখা সংগঠন আছে, শুধুমাত্র মহিলাদের রক্তদান। তা আমি রানীতলা হাই স্কুলের নামটা আমি যখনই আসি তখনই একটা না একটা রক্তদান থাকেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এখন কিন্তু ভোট নাই, এখন ভোট না, এখন মানুষের পাশে দাঁড়ানোর বার্তা দিচ্ছে ভগবানগোলা 2। তাই রানীতলা এই উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এর নামের পাশে আমি বলেছি ছোট্ট করে লিখে দিতে যে পার্মানেন্ট রক্তদান শিবির, যা দেখে আমরা জেলাবাসী আমরা উৎসাহিত হব। সুবিধা আছে, তাহেরদা তার সাংসদ, এখানে অনেক সাংসদ ছিল, স্বাধীনতার পর থেকে অনেক সাংসদ ছিল। তাহেরদা দুবারের, একবার 5 বছর হয়েছে, এখন 1 বছর হয়নি, 5.5 বছরও পৌঁছেনি তাহেরদার সাংসদ। কিন্তু 750 বিশেষ সক্ষম ব্যক্তিদের আজ ট্রাইসাইকেল তুলে দিচ্ছে বিভিন্ন ব্লকে, এক একটা বিধানসভায় 100-150 করে দিচ্ছে। আজ ভগবানগোলা 2 নম্বর ব্লকে 75 জন এরকম বিশেষভাবে সক্ষম মানুষদের হাতে ট্রাইসাইকেল তুলে দেবে। অনেক সাংসদ আমরা দেখেছি, তৃণমূলের সাংসদ, এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি একজন সাংসদ হিসাবে মানুষের সাথে এবং মানুষের পাশে থাকা। কৃতজ্ঞতা জানাবো তাহেরদাকে, কৃতজ্ঞতা জানাবো জেলা তৃণমূলের পক্ষ থেকে। আজকে রক্তদাতা যারা রক্ত দিতে এসছে, নিজের রান্নাবান্না ফেলে, আমার সেই মা বোন বুবু ভাবিদের আমার স্যালুট জানাই, শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই। তাই আমরা সবাই উপস্থিত হয়েছি।
ব্লকে মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে যে রক্তদান শিবির এবং এই এলাকার যিনি মাননীয় সাংসদ আবু তাহের খান সাহেবের আর্ত অনুকালে ট্রাইসাইকেল বিতরণ দুটো অনুষ্ঠানে হাজির থাকতে পেরে নিজেদেরকে অত্যন্ত ধন্য মনে করছি। এই কারণে যে আজকে ভগবানগোলা টুয়ে শুধু মহিলাদেরকে নিয়েই আজকে রক্তদান শিবির হচ্ছে, পাশাপাশি এই এলাকার অক্ষম ব্যক্তিদের যাতে ট্রাইসাইকেল দিয়ে তাদের যাতায়াত এবং তারা অন্তত কিছুটা সুখ স্বাচ্ছন্দ্য উপভোগ করতে পারে, তার জন্য এই এলাকার সংসদ প্রায় 75 জনকে আজকে ট্রাইসাইকেল বিতরণ করবেন। আমরা তাই মনে করি এই এলাকার উন্নয়নের স্বার্থে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় শুধু যে আমরা রাজনৈতিক কর্মকাণ্ড নিয়েই ব্যস্ত থাকি তা নয়, পাশাপাশি আমরা কিছু সামাজিক কাজকর্মের মধ্যেও আমরা জড়িত থাকি। তারই ফলস্বরূপ আমরা রক্তদান শিবির, তারপরে ট্রাইসাইকেল বিতরণ, এইরকম নানা আমরা সাংস্কৃতিক বা রাজনৈতিক বাদ দিয়ে অনেক অনুষ্ঠানের মাধ্যমে মানুষের কাছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন সেটা আমরা পালন করার চেষ্টা করছি। পাশাপাশি আর কয়েকদিন পরই বাংলার সবচেয়ে শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব পালিত হতে চলেছে। সেই উৎসবেও আমরা দেখতে পেয়েছি মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই এলাকার সমস্ত পূজা মণ্ডপে 85,000 টাকা দিয়ে যারা তাদের পূজাটাকে সুন্দর এবং সর্বাঙ্গীন করতে পারে তার জন্য তিনি আর্থিক সহযোগিতা করে যাতে সুন্দর এবং সর্বাঙ্গীনভাবে এই বাংলার অনুষ্ঠান সুন্দর হয়, তার জন্যই আমরা আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি।